নমস্কার বন্ধুরা, ধাঁধা Centre ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রত্যেক দিনের মতো আজকেও যে দশটি ধাঁধা আছে, এই ধাঁধাগুলো দাদাগিরি স্পেশাল ধাঁধা। এগুলো দাদাগিরির কোনো না কোনো পর্বে হয়ে গেছে। এই ধাঁধাগুলিকে সলভ করবার জন্য আপনারা মোট পাঁচ সেকেন্ড করে সময় পাবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, ফুটোর মধ্যে দিয়ে ফাটা, নড়ে ছড়ে পড়ে আঠা, বল কি বুঝেছিস বেটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দোয়াত, কলম ও কালি। কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস। আপনাকে বলতে হবে কোন জিনিসের কথা বলা হচ্ছে। এখানে লবণ বা নুনের কথা বলা হচ্ছে। আধার পুকুর, গড়ান মাঠ, বত্রিশ কলা গাছ, একখানি পাট। সঠিক উত্তরটি হবে দাঁত ও জিহবা। বলুন তো, ছয় থেকে দুই বিয়োগ করলে কিভাবে এক হবে? প্রথমে আমাদের ছয়কে সিক্স আকারে লিখতে হবে। এই সিক্স থেকে দুটো অ্যালফাবেট এস ও এক্সকে বিয়োগ করতে হবে, তাহলে পড়ে থাকবে একটা অ্যালফাবেট। সেই জন্যই বলা হচ্ছে সিক্স থেকে দুই বিয়োগ করলে এক থাকবে। পৃথিবীতে প্রায় দুশোটির বেশি দেশ আছে। সবথেকে আয়তনে বড় হচ্ছে রাশিয়া এবং চীন জনসংখ্যার দিক থেকে সবথেকে বড়। তাহলে আপনাকে বলতে হবে পৃথিবীর বেশি মানুষ কোন ভাষায় কথা বলে? সঠিক উত্তরটি হবে মাতৃভাষায় কথা বলে। চর বিয়োগ চিমটি সমান তিন, এটা কিভাবে আপনি প্রমাণ করবেন? দেখুন, চর মারতে গেলে হাতের পাঁচটা আঙুল লাগে আর চিমটি ব্যবহার করতে গেলে হাতের দুটো আঙুল লাগে। তাই বলা হচ্ছে চর বিয়োগ চিমটি সমান তিন, কারণ পাঁচটা আঙুল থেকে দুইটি আঙুল বিয়োগ করলে তিনটি আঙুলই হয়। এবার একটা জিকে প্রশ্ন, দু হাজার তেইশ সালে পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
সঠিক উত্তরটি হবে ভারতে হয়েছিল। একটা নদী পার হতে গেলে কি লাগবেই? সঠিক উত্তরটি হবে নদী। একটা নদী লাগবেই। কখন ইউপি আপ এর বিপরীত শব্দ ডাউন হয় না? যখন ইউপি আপ এই কথাটার মানে উপরে না বুঝিয়ে উত্তরপ্রদেশ নামক রাজ্যকে বোঝানো হয়। শুধুমাত্র ভারতবর্ষে উৎপন্ন হয় কি? যেই সমস্ত ব্যক্তি ভারতবর্ষে জন্মগ্রহণ করবে তাদেরকেই ভারতবাসী বলা হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর এই রকম ধরনের মজাদার ধাঁধার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।